রাখি নাকি রক্ষার প্রতীক, আর এই রক্ষার প্রতীককে কেন্দ্র করে এবার আরজিকরের ঘটনার প্রতিবাদ মিছিল। আরজিকরের ঘটনায় প্রতিবাদে রাখি বন্ধনের দিন রাখি পরিয়ে জেলায় জেলায় চলে প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করতে পিছিয়ে নেই মালদা জেলার মহিলারাও। মালদা শহরের ইংলিশ বাজার এলআইসি মোড় থেকে মিছিল শুরু হয়, পোস্ট অফিস মোড়ে এসে শেষ হয় এই মিছিল। মহিলারা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়ে একটাই দাবি, যত দ্রুত সম্ভব দোষীদের শাস্তি হোক।
লড়াই করো, আরজিকরের মাথা ধরো। ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। বিরুদ্ধে পিতৃতন্ত্রের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে। লড়াই হবে একসাথে।
ধর্ষণের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে। আর কতদিন, আর কতদিন?
সারা ভারত জানতে চায়।
আর কতদিন, আর কতদিন?
মেয়েরা জানতে চায়।
আর কতদিন, আর কতদিন?
বাবা মা জানতে চায়।
আর কতদিন, আর কতদিন?
আপনার মেয়ে জানতে চায়।
আর কতদিন, আর কতদিন?
আপনার বাবা জানতে চায়। শিকড়ের মাথা ধরো। বিচার চাইতে লড়াই করো, আরজিকরের মাথা ধরো। পিতৃতন্ত্রের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
We want justice. লড়াই হবে একসাথে।
পিতৃতন্ত্রের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
ধর্ষণের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
ধর্ষণের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
Justice, justice, justice.
We want justice.
We want
কতদিন, আর কতদিন?
তোমার মেয়ে জানতে চায় আর কতদিন, আর কতদিন?
আর কতদিন, আর কতদিন?
কামদুনি জানতে চায় আর কতদিন, আর কতদিন?
আর কতদিন, আর কতদিন?
নির্ভয়া জানতে চায় আর কতদিন, আর কতদিন?
আর কতদিন, আর কতদিন?
আসিফা জানতে চায় আর কতদিন, আর কতদিন?
আর কতদিন, আর কতদিন, আর কতদিন?
বিচার চাইতে লড়াই করো, আরজিকরের মাথা ধরো।
We want justice. We want justice. Justice. We want justice. We want justice. We want করের মাথা ধরো। আরজিকরের মাথা ধরো। We want justice. We want justice.
আর কতদিন, আর কতদিন? এই বাংলা জানতে চাই, এই বাংলা জানতে চাই, আর কতদিন? আর